যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও।
কোন ফল খেলে রাগ কমে? উত্তর কলা। কলা খেলে রাগ কমে। কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তর লেবু। লেবু খেলে ক্যান্সার হয় না। কোন ফল খেলে ওজন কমে? উত্তর স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে ওজন কমে। কোন ফল খেলে ফর্সা হওয়া যায়? উত্তর কিশমিশ ও স্ট্রবেরি। কিশমিশ ও স্ট্রবেরি খেলে ফর্সা হওয়া যায়। কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? উত্তর বাদাম। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। কোন ফল খেলে ছেলে সন্তান হয়? উত্তর কলা ও কমলা লেবু। কলা ও কমলা লেবু খেলে ছেলে সন্তান হয়। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? উত্তর কলা। কলা খেলে মানুষ লম্বা হয়। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তর বেল। বেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। কোন ফল খেলে মানসিক চাপ কমে? উত্তর সবেদা। সবেদা খেলে মানসিক চাপ কমে। কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর ডুমুর। ডুমুর খেলে হাড় মজবুত হয়। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তর পেয়ারা। পেয়ারা খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। কোন ফল খেলে দাঁত সাদা হয়? উত্তর স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়।
কোন ফল খেলে সুগার কমে? উত্তর জাম। জাম খেলে সুগার কমে। কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তর শশা। শশা খেলে পেটের গ্যাস দূর হয়। কোন ফল খেলে বয়সের ছাপ পড়ে না? উত্তর পেয়ারা। পেয়ারা খেলে বয়সের ছাপ পড়ে না। কোন ফল খেলে ব্রণ ভালো হয়? উত্তর স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে ব্রণ ভালো হয়। কোন ফল খেলে গাঁটের ব্যথা কমে? উত্তর পাকা পেঁপে। পাকা পেঁপে খেলে গাঁটের ব্যথা কমে। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর আখরোট। আখরোট খেলে স্মৃতিশক্তি বাড়ে। কোন ফল খেলে চেহারা ভালো হয়? উত্তর কাজু বাদাম। কাজু বাদাম খেলে চেহারা ভালো হয়। কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তর বেদানা। বেদানা খেলে রক্ত বাড়ে।